আসসালামু আলাইকুম, so what's up guys, back to my channel, my name is Asif Khan. ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি শুভ। তো আজকে আমরা মনে করেন আসছি
বাইলাটি জমিদার বাড়ি এসেছি, তো অনেক
সাইডে, তো অনেক ভালো লাগতেছে। তো আমি এখন মনে করলেন ভিডিও বানাইতেছি এবং আমরা আসছি অনেক জার্নি করে আসছি। তো এখানে যে আমার ব্রাদার শুভ, তুমি কিছু বলো। হাই দেখতে
এখন আমরা টাকা দেব। তো এখন আমরা মানে দুইটা হুন্ডা আনছি, হুন্ডা পার্কিং কইরা তো এখন টাকা দেবো। কয় টাকা কইরা দেখেন সবাই টিকিট। গাইজ এখন টাকা দিবে আসিফ। টাকা কয় টাকা কইরা টিকিট? কয় টাকা? আমার দিলে
টিকিট হলো ওই এটা তো ভিতরে ঢোকা টিকিট 30 টাকা করে।
আচ্ছা ঠিক আছে। এখন
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন টাকা অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টিকিট নিয়ে
তিনটা তিনজন তো তিনটা দিলাম। এখন ঢুকতেছি, তো দেখতে পাচ্ছেন কত
আমরা ইতিমধ্যে এসে বলছি বাইলাটি জমিদার বাড়ি। তো অনেক সাইডের অনেক ভালো লাগতেছে। তো চারপাশে ওয়েদারটা দেখাও,
তো আসিফের ব্যাগ এই জায়গায় ছেড়ে রাখলাম, আর কিছু না রাখলাম। তো দেখেন কত বড় জমিদার বাড়ি, মনে করলেন আমি জমিদার ছিলাম, আমি জমিদার ছিলাম মনে করলেন, কিন্তু বাদ নেই।
আমার তো অনেকটাই ভালো লাগতেছে। ও তো অনেক
তো মহারাজ বীর কাশের এসে বলছি না আমি সেনাপতি, আমি
আচ্ছা সেনাপতি মীর কাসেম, তুমি যেখানে থাকো
মীর না বীর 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 কাশেম, সেনাপতি বীর কাশেম।
তো ভাই এখানে এসেছি, বাট আমরা অনেক এক্সাইটেড ছিলাম। তো ব্লগটি বানাইতেছে, অনেকটাই ভালো লাগতেছে। জমিদার বাড়ির প্রত্যেকটা ওয়েদার দেখাই দাও সুন্দরভাবে।
তো এটা হলো এদিকে এদিকে দাঁড়া, এদিকে প্রথম বললেন এত সুন্দর জায়গায় বলছি, তো কত সুন্দর জায়গায় দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা জমিদার বাড়ি এসেছি। তো আমাদের অনেকটাই ভালো লাগতেছে, কারণ ভাই এই মানে এত সুন্দর সুন্দর ব্লগ কাদের জন্য দিই, আপনাদের জন্য দিই। তো অবশ্যই সাপোর্ট করবেন। আর আমরা চাই আপনাদের বিনোদন দিতে এবং আমাদের
তো গাইজ আমরা অনেক কষ্টে অনেক কষ্টে আইছি এত সুন্দর জায়গা। তো আমরা এখন অনেকে ভিডিও বানাইতেছে, দেখাও ওই যে দেখাও অনেকে ভিডিও বানাইতেছে। তো আমরা এখন একটা মানে জমিদাররা কিভাবে নামছে, কিভাবে কি করছে সব দেখাবো
फिर से मचाएंगे रिमिक्स बजा दे पब्लिक करी शोर में को देख मैं मचा रहा मेरे साथ में मैं कल मोर दारू
এভাবে। এখন লালটা দেখাবো, এটা সাদা, এটা সাদা, এটা
सोचे कैसे मेरे से दिल देख के पड़ा था फर्क नहीं मुझे चेहरे से, किसी की परवाह नहीं बस। फिर से मचाएंगे रिमिक्स बजा दे पब्लिक करी शोर में को देख मैं मचा रहा मेरे साथ में मैं कल मोर दारू छोड़ घूमेंगे फिरेंगे पिएंगे हम लस्से। हेटर लोग परेशान है सोचे कैसे तू फंसी मेरे से, दिल देख के पड़ा था फर्क नहीं मुझे चेहरे से, किसी की परवाह नहीं बस मतलब है मुझे तेरे से, सिर्फ तेरे को मिलने के लिए निकलता हूँ मैं घर से, खुल्लम खुल्ला प्यार करेंगे नहीं करेंगे डर के, तेरे घर वाले।
তুমি আমার জমিদার বাড়ি কি কি কইলাম, পুকুরটা দেখাও। তো গাইজ আমাদের পুকুর দেখেন, তো জমিদার বীর ক্রাশের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে বাইলাটি জমিদার বাড়ি এসেছি, আমরা অনেক ভালো লাগতেছে আমাদের। তো আপনি পুকুরটা দেখেন এত সুন্দর, আর এখানকার ওয়েদারটা অনেক সুন্দর।
জমিদাররা যেখানে বসতো। তো এখানে আসেন ভাই, তো এখানে তো ভিতরে যাওয়া ভাই যাইতে পারতাম, ঠিক আছে, এখন ভিতরে যাইতে পারবো না গেটে ভাই, এই ভেতরে যায় দেখাইতে পারতেছি না, কারণ প্রত্যেকটা দরজা তালা লাগানো।
তোমার
কারণ আপনি নেক্সট টাইম ব্লকে আসলে ঠিক আছে, মানে যে মালিক ঠিক আছে, আমি সম্পূর্ণ তো আপনি ভিডিওটা দেখাই দাও ভিতরে।
আচ্ছা, তালা রাখলে এই দিক দিয়ে দেখাই দাও, ভিতরে দেখাই দাও, ভিতরে দেখাই দাও,
তো এই ব্লগটা করলাম এবং নেক্সট ব্লগ হবে। তো এটা হচ্ছে ব্লগ নম্বর 1। নেক্সট ব্লগ কিছুদিন পরে দেব এবং আমাদের সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।